বিশেষ চাহিদা সম্পন্নকে হার মানিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করল সত্যম চৌধুরী। বিশেষ চাহিদা সম্পন্নকে হার মানিয়ে এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে পুরুলিয়া চিত্তরঞ্জন উচ্চ বিদ্যালয় থেকে চারশো আটত্রিশ নাম্বার পেয়ে সফলতার প্রমাণ দিল পুরুলিয়া শহরের কেতিকা এলাকার সত্যম চৌধুরী। শারীরিকভাবে প্রায় সম্পূর্ণ বিশেষ চাহিদা সম্পন্ন সত্যমের এই সুন্দর ফলাফলে বাড়ির লোকজন, এলাকার মানুষ, বিদ্যালয়ের শিক্ষক, ছাত্রবৃন্দ থেকে তার পরিবারের সমস্ত মানুষও খুব খুশি। সত্যমকে সংবর্ধনা করেন ও তার সঙ্গে সাক্ষাৎ করেন ওয়েস্ট বেঙ্গল গড়াই তেলিকুলু সমাজ কল্যাণ সমিতির চেয়ারম্যান উজ্জ্বল গড়াই, কোষাধ্যক্ষ রাজকুমার গড়াই সহ অন্যান্য পদাধিকারী বৃন্দ। সমিতির পক্ষ থেকে সকলে সত্যমের উজ্জ্বল ভবিষ্যৎ ও সুস্থ জীবন কামনা করেন। সত্যমের বাবা সুমন চৌধুরী ও বাড়ির অন্যান্য সদস্যের আবেদন, উজ্জ্বল বাবু সত্যমের মতন একজন ভালো ফলাফলকারী বিশেষ চাহিদা সম্পন্ন অথচ অতি মেধা ছাত্রের পাশে থেকে সহযোগিতার জন্য পুরুলিয়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, জেলা পরিষদের সভাধিপতি, সাংসদ, বিধায়ক সহ সকলের প্রতি আলোকপাতের আবেদন রাখেন।
অত্যন্ত আনন্দের বিষয়, বাধা বিপত্তিকে হার মানিয়ে এগিয়ে চলা যায়, সাফল্য সাফল্যতা অর্জন করা যায়, সফল হওয়া যায়, তার একটি চূড়ান্ত উদাহরণ সত্যম চৌধুরী। দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষাতে অনবদ্য পরিশ্রমের মাধ্যমে সমস্ত প্রতিবন্ধকতা এবং প্রতিকূলতাকে হার মানিয়ে পুরুলিয়া চিত্তরঞ্জন উচ্চ বিদ্যালয় থেকে উননব্বই শতাংশ নাম্বার প্রাপ্ত সত্যম চৌধুরী উল্লেখযোগ্য ফলাফল করেছে। এই উল্লেখযোগ্য ফলাফলের জন্য আমি সত্যম চৌধুরীকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি সে যেন ভবিষ্যতে আরও ভালো ফলাফল করে এবং একটি জায়গাতে প্রতিষ্ঠিত হতে পারে। এবং আজকে এই জঙ্গলমহল মিডিয়াকে জানাচ্ছি ধন্যবাদ এবং আপনাদের কাছেও আমি আবেদন রাখছি যে এই মিডিয়ার মাধ্যমে যেন এই যে জেলার মধ্যে জেলার বুকে এত ভালো একটি প্রতিভা যে কষ্ট করে আজকে সে রেজাল্ট করেছে, সেটা যেন বিলুপ্ত না হয়, সেটা যেন বিকশিত হয় এবং সরকারি বিভিন্ন দপ্তরে, পুরুলিয়া জেলার যে সরকারি দপ্তর রয়েছে, বিভিন্ন বিধায়ক, বিভিন্ন সাংসদ এবং আমাদের যে শিক্ষা দপ্তর ডিআই অফিস, মাননীয় জেলা শাসক মহাশয় ডিএম সাহেব, এডিএম সাহেব এবং তার সঙ্গে সঙ্গে জেলা পরিষদের সভাধিপতি, প্রত্যেকের কাছে বিষয়টি আমি আলোকপাত করার জন্য এবং পুরুলিয়া জেলার যে পুরুলিয়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, যেটি যেহেতু এটি মিউনিসিপ্যালিটি এলাকার মধ্যে পড়ছে, মাননীয় চেয়ারম্যান মহাশয়, প্রত্যেকের কাছে আমি বিষয়টিকে একটু নজর দিয়ে দেখার জন্য তেলিকুলু সমাজের পক্ষ থেকে, ওয়েস্ট বেঙ্গল তেলিকুলু সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে আমি আবেদন রাখছি। আজকে আমরা সত্যমকে সংবর্ধনা জানিয়েছি, ওয়েস্ট বেঙ্গল তেলিকুলু সমাজের পক্ষ থেকে আমরা সহযোগিতা করব বলে পাশে থাকার আশ্বাস দিয়েছি, কিন্তু আমাদের ক্ষমতা যতটুকু সীমিত ক্ষমতা তার মধ্য থেকে আমরা অবশ্যই সহযোগিতার হাত বাড়াবো। কিন্তু আমরা সরকারের কাছে আবেদন রাখছি যেন পশ্চিমবঙ্গ সরকার বিষয়টিকে একটু স্পেশাল কেস হিসেবে দেখে একটু সহযোগিতার আশ্বাস দেন। ওনার বাবা মাননীয় সুমন চৌধুরী এখানে উপস্থিত আছেন। আমি আর বিশেষ কিছু না বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এটুকুই বলবো, সরকারি দপ্তরের কাছে পুনরায় আবেদন জানাচ্ছি যেন এই বিষয়টিকে একটু দেখা হয়। ধন্যবাদ, নমস্কার।